আপনার মহল্লা থেকে মনে করেন একটা মানুষ সুদ খায়, সেই মানুষটা জাহান্নামী হবে। এক নম্বরে মামলা দায়ের করবো আমার নামে, আমার নামে, আমি আপনাদের ইমাম, আমার নামে এক নম্বরে মামলা দায়ের করবো। মামলা দায়ের করে আল্লাহর দরবারে মামলা দায়ের করে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার মসজিদের ইমাম, মাস গেলে বেতন দিছি, তিন বেলা ভালো মন্দ খাবার খাওয়াইছি, গোস্ত পোলাও ভালো ভালো খাবার খাওয়াইছি, মাছটা আল্লাহ বেলা বড় মাছের মাথাটা হুজুরে দিছি, এত মহাব্বত করছি, ঈদের মধ্যে কিছু হাদিয়াও হুজুরে দিছি, এত ভালোবাসছি, এত মহাব্বত করছি, তারপরে আমি যে দুনিয়ার মধ্যে সুদ খাইছি হুজুরটা না করে নাই। কি কারণে? ওই যে হুজুর না করে চাকরি যাবো বা, এই ভয়ে এই চিন্তায় হুজুর কোনোদিন কখনোই বলে নাই যে এই কাজটা করা যাবে, এই কাজটা করলে তুমি জাহান্নামী, আপনি জাহান্নামে যাবেন, এই কথা তো কখনো বলে নাই। যেহেতু বলে নাই, হুজুর যদি বলতো হয়তো আমি সংশোধন হয়ে যেতাম, হয়তো আমি এখান থেকে ফিরে আসতাম। হুজুর বলে নাই, এক নাম্বার হুজুর দায়ী। তখন আমার পক্ষে কয়জন দাঁড়াবেন? দাঁড়াবেন কি? কেউ কি দাঁড়াবেন? হ্যাঁ হুজুর ভালো মন্দ খাওয়াইছি, পোলাও মাংস আর বড় বড় মাছের মাথাগুলো খাওয়াইছি, এত ভালোবাসছি, মহব্বত করছি, অথচ আপনি তো কোনোদিনও আমাদেরকে সতর্ক করেন নাই। এই জন্যে যেই, শুধু আমি না, এই মেম্বারে যেই বসবে তার হক কথা বলা একান্ত কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? চাকরি থাকবে না থাক, কোনো সমস্যা নাই, হক কথা বলতে হবে।